আমাদের এখানে ফিল্টার আছে, ইউনিলিভারের সবগুলো প্রোডাক্টই আছে, সবগুলো মডেলই আছে।
আচ্ছা,
এটা হলো মানে ইউনিলিভারের ক্লাসিক মডেলটা, R O U V and M F seven step.
Ultima Mineralo R O plus U V plus M F, এটা কিন্তু একেবারে Update model. হ্যাঁ, এটা সব থেকে আপডেট মডেল। এখানে কিন্তু একটা লাইটের ফিচার্স আছে এবং এখানে ডিজিটাল ডিসপ্লেটাও আছে, দেখা যাবে কখন কি আছে, কতটুকু পানি আছে। বাসায় বসে যে পানিটা খাবেন, একেবারে দোকানে যে পানিটা কিনতে পাওয়া যায় সেম টু সেম পানিটা কিন্তু আপনারা বাসায় বসে হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে চলে আসছি যারা হচ্ছে ফিল্টারের একেবারে পাইকারি এবং মাদার হোলসেলার। অলরেডি আপনারা কিন্তু থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমরা আজকে কি কি ফিল্টার নিয়ে কথা বলবো। আমরা আজকে বেসিক্যালি চলে এসেছি Maliha Electronics এ। এখানে কিন্তু হচ্ছে পিওরিট ফিল্টারের জগতে যত রকমের ফিল্টার আছে সবগুলো ফিল্টার কিন্তু পাবেন। আমাদের সামনে আছেন, বিস্তারিত বলেন উনি ফিল্টার সম্পর্কে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তাহলে হচ্ছে আজকে তাহলে হচ্ছে যেহেতু ফিল্টার সম্পর্কে বিস্তারিত দর্শকদের জানাবো, কি কি ফিল্টার আছে এখানে?
আমার ভিউ হ্যাঁ, আমাদের এখানে ফিল্টার আছে, ইউনিলিভারের সবগুলো প্রোডাক্টই আছে, সবগুলো মডেলই আছে।
আচ্ছা,
এটা হলো মানে ইউনিলিভারের ক্লাসিক মডেলটা, এটা হলো ক্লাসিক মডেল।
ক্লাসিক মডেল, ওকে, বেসিক যেটা বলে।
এটা হলো হ্যাঁ এটা
হ্যাঁ, এটা কিন্তু একেবারে প্রথম, একবারে মানে বাংলাদেশের পিওরিটের ইউনিলিভারের প্রথম ফিল্টার বলা চলে।
হ্যাঁ হ্যাঁ দু হাজার নয় সালে এসেছে এটা, ঠিক আছে।
অনেক চলতেছে, এখনো চলতেছে। হুম, আচ্ছা,
আর এটার মূল্য হলো কোম্পানির প্রাইস চার হাজার নশো নিরানব্বই টাকা।
চার হাজার নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, আর আপনারা কিরকম ডিসকাউন্ট দিতেছেন?
মানে আমাদের শোরুমে যদি আসে আমরা মানে সেক্ষেত্রে মানে আমরা কিছুটা হ্যাঁ যতটুকু মানে পারি আমরা সেভাবে ডিসকাউন্ট করবো।
যতটুকু ইয়ে করে দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কোনটা আছে?
আর এরপর আছে আপনার পিউরিটি এটা ভাইটাল ম্যাক্স, হ্যাঁ এটা আছে।
ভাইটাল ম্যাক্স না? ওকে, আচ্ছা, এই ফিল্টারটা কিন্তু খুব সুন্দর।
এটার প্রাইস হ্যাঁ এটার প্রাইস হলো
ওকে, দেখেন, আমি একটু দেখে কাছে থেকে, এটা হচ্ছে কল, আর হচ্ছে এই ফিল্টারটা মোটামুটি ভিতরে অনেক কিছুই আছে।
কল সিস্টেম
মানে একেবারে আপনারা বাসায় বসে যে পানিটা খাবেন, একেবারে দোকানে যে পানিটা কিনতে পাওয়া যায় সেম টু সেম পানিটা কিন্তু আপনারা বাসায় বসে হচ্ছে নিতে পারবেন, তাই না? ওকে, আচ্ছা, এটা আজকে আপডেট প্রাইস কত যাচ্ছেন?
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। অবশ্যই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। এই দেখেন, এই যে এখানে হচ্ছে mineral water play at home, মানে এখানে বুঝে তারা এটা বুঝাইছে যে আপনারা যে পানিটা হচ্ছে বাইরে থেকে কিনে খান সেটা কিন্তু হচ্ছে আপনারা একেবারে ঘরে বসে পেতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এইখানে আরেকটা মডেল আছে আমরা নিচে দেখতে পাচ্ছি, Pureit Marvela mineral R O plus U V plus M F. হ্যাঁ, এটা কিন্তু কিছু ফিচার্স আছে, সেটা হচ্ছে সেভেন স্টেপ পিউরিফিকেশন আছে, অটো শাট অফ অপশন আছে এবং আট লিটারের ক্যাপাসিটি আছে। মানে আট লিটার পানি কিন্তু এটা হচ্ছে পরিশুদ্ধ করতে পারবে, স্টোর করতে মানে থাকবে এখানে।
স্টোর করবে, স্টোর করে রাখবেন।
ওকে, আচ্ছা, তো এটার প্রাইস কত যাচ্ছেন আজকে?
এটার প্রাইস হলো সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। অবশ্যই যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাইকারি মূল্যে আপনারা পেয়ে যাবেন।
এটা
আবারও বলতেছি, এটা কিন্তু হচ্ছে একেবারে মাদার হোলসেলার যারা আছে, পিওরিটির মাদার হোলসেলার, সে তাদের দোকান, তারা কিন্তু হচ্ছে অলরেডি গত বছর, তারপর তার আগের বছর অনেকগুলো জায়গা কিন্তু সর্বোচ্চ সেলারের অ্যাওয়ার্ড পেয়েছেন। হ্যাঁ, এখানে দেখেন তাদের এই কারণে সর্বোচ্চ ডিসপ্লে করা আছে এবং যে কোনো প্রোডাক্ট পিওরিটের অবশ্যই এখানে পাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা কোনটা দেখবো?
পিউরিটি ইউনিলিভারের আলটিমা মডেলটা,
আচ্ছা, Ultima Mineralo R O plus U V plus M F, এটা কিন্তু একেবারে আপডেট মডেল, হ্যাঁ এটা সব থেকে আপডেট মডেল।
R O U V and M F seven step.
এখানে কিন্তু একটা লাইটের ফিচার্স আছে এবং এখানে ডিজিটাল ডিসপ্লেটাও আছে, দেখা যাবে কখন কি আছে, কতটুকু পানি আছে। এবং পিওরিটি কিছু ফিচার্স আছে আপনাদেরকে দেখাই, এই যে পিওরিটি কিছু ফিচার্স এখানে লিখে দেওয়া আছে, সবগুলো কিন্তু এখানে পাবেন। এবং এটাও কিন্তু দশ লিটার ক্যাপাসিটি আছে, মানে দশ লিটার পানি এখানে জমা থাকে, তাই তো? ঠিক আছে। আর এটাও কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখা যাচ্ছে এখানে তারা কিন্তু সর্বোচ্চ বিক্রেতা একটা সময়, মানে গত বছরে তারা হচ্ছে সর্বোচ্চ বিক্রেতা হয়েছেন বাংলাদেশের ভিতরে।
চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটার প্রাইস আছে কত থাকতেছে?
এটা প্রাইস হলো বত্রিশ হাজার পাঁচশত টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে খুচরা বিক্রি করে তারা কিন্তু প্রাইসটা বেশি চায়, কম দিতে পারে না, কিন্তু Maliha Electronics কিন্তু সবসময় একেবারে পাইকারি মূল্য হচ্ছে সবকিছু দিয়ে থাকে। এখানে কিন্তু খুবই কম মূল্যে আপনারা হচ্ছে পেয়ে যাবেন সবকিছু। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
জি।
ওকে দর্শক, আজকে আপনাদেরকে হচ্ছে, আচ্ছা কি অফার আছে?
আরেকটু অফার আছে, সেটা হলো যাদের বাসায় এই এই ফিল্টারটা, মানে এই ইউনিলিভার ক্লাসিক মডেলটা যারা মানে আগে থেকে ব্যবহার করতেছেন, ঠিক আছে, এটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে দু হাজার টাকা ডিসকাউন্ট হবে যখন তারা এই তিনটা মডেল থেকে যে কোনো একটা একটা মডেল নেবেন।
হুম, আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে দর্শক, এটা কিন্তু আর আপনাদের কিন্তু আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে বাসায় বসার পরে যখন আপনার পিউরিটি লোক যাবে ফিল্টারটা সেট করে দিবে, সেট করে দেওয়ার পরে যখন ইউজ করে পানি খাবেন তারপরে কিন্তু আপনার পেমেন্ট করার অপশনটা আছে, তাই তো? ঠিক আছে দর্শক, আশা করি আপনাদেরকে আজকের এই শর্ট ভিডিওতে আমরা হচ্ছে ফিল্টারের জগতে, পিওর ইট ফিল্টার জগতে আশা করি একটু হলেও ধারণা দিতে পারছি। যারা আরও বিস্তারিত জানতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।